রোড সাইড ঢাবাগুলোতে যে চিলি চিকেনগুলো বানানো হয় তার টেস্টটা কিন্তু অনেক অসাধারণ হয়। কিভাবে রান্না করলে ঢাবার টেস্টগুলো পাওয়া যায় আজকের এই ভিডিওতে আমি খুব সহজে বানিয়ে দেখাবো। বন্ধুরা, আপনাদের আর একবার সুইট কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেশি দেরি না করে চলুন তাহলে রেসিপিটা শুরু করি। চিলি চিকেন বানানোর জন্য আমি একটা বাটিতে চিকেন নিয়েছি। চিকেনগুলোতে কিন্তু হাড় নাই, আমি হাড় বাদে নিয়েছি। সাথে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। পাশে একটা প্লেটে ক্যাপসিকাম পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সাথে আদা রসুনও নিয়েছি। আদা রসুনগুলো ভালো করে পেস্ট করে নিব। এখন চিকেনগুলোতে এক চামচ লবণ, সাথে দুই চামচ আদা রসুনের বাটা দিয়ে দিব। এক চামচ গোলমরিচের গুঁড়ো, সাথে এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। তারপর এক চামচ ময়দা আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে উপকরণগুলো ভালো করে মেখে নিব। ভিডিওটা একটুকু স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখে নেবেন। ভিডিওতে অনেক টিপস দেওয়া থাকবে, আপনারা মিস করতে পারবেন, তাই আশা করি পুরো ভিডিওটাই দেখে নেবেন। একটু মাখানো হয়ে গেলে এখানে দুটো ডিম ভেঙে দিয়েছি। তারপর উপকরণগুলো আবার ভালো করে মেখে নিয়েছি। উপকরণগুলো যদি একটু নরম হয়ে যায় তাহলে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। ময়দার আটা বেশি দেওয়া যাবে না, বেশি ময়দা দিলে পাকোড়া হয়ে যাবে। একটু মাখানো হয়ে গেলে এখানে কিছু তেল দিয়েছি, মেখে দশ মিনিট ঢেকে রেখে দিব। ততক্ষণে এদিকে কিছু মশলা বানিয়ে নেই। একটা প্যান বসিয়ে দিয়েছি, সাথে এক চামচ জিরে দিয়েছি, সাথে ডালচিনি আর ছোটো এলাচ আর কিছু লংও দিয়েছি। দুটো জয়ত্রী ফুল দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নিব। ততক্ষণে সসগুলো মিশিয়ে রাখি। একটা বাটিতে চার চামচ টমেটো সস নিয়েছি, সাথে দু চামচের মতো সয়া সসও নিয়েছি। কিছু লঙ্কার পেস্ট দিয়ে উপকরণগুলো ভালো করে মেখে নিব। এর পাশে আর একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারগুলো ভালো করে গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ারগুলো দিলে গ্রেভিটা অনেক মজাদার হয়ে উঠবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে চিকেনগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নিব। চিকেনগুলো একবারে ভেজে নিব না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে ভালো করে ভেজে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। চিকেনগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। এক সাইড ভাজানো হয়ে গেলে উল্টাও ওই সাইডটা ভালো করে ভেজে নিব। ততক্ষণে আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওই মশলাগুলো গুঁড়ো করে নেই। চিকেনগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ওই তেলে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। ক্যাপসিকামগুলো একটু ভাজানো হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। সাথে আমি এখানে কিছু ভুট্টো ভেপে দিয়েছি। ভুট্টোগুলো অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন। উপকরণগুলো আর একটু নেড়ে ভালো করে ভেজে নিব। একটু ভালো করে ভাজানো হয়ে গেলে এখানে আদা রসুনের পেস্টগুলো দিয়ে দিব।
সাথে কিছু লঙ্কার পেস্টও দিয়ে দিব। যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাগুলোও দিয়ে দিব। তারপর আর একটু নেড়ে ভালো করে ভেজে নিব। একটু ভাজানো হয়ে গেলে যে সসগুলো মিশিয়ে রেখেছিলাম ওই সসগুলো দিয়ে দিব। সাথে আর একটু ভালো করে নেড়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিব। উপকরণগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিব। তারপর আর একটু ভালো করে নেড়ে নিব। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন কত সহজে বানানো যাচ্ছে এই ঢাবা স্টাইলে চিলি চিকেনগুলো। তাই আশা করি আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। যে কর্নফ্লাওয়ারগুলো গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারগুলো এখানে দিয়ে দিব। সাথে একটু ভালো করে নেড়ে নিব। এই নিন, তৈরি হয়ে গেল দুর্দান্ত চিলি চিকেন রেসিপিটা। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনাদেরকে একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। বন্ধুরা, এই চিলি চিকেন রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।